মধ্য চিকা মিটেন বীর রাজা তরুব ডাক ঢোল পিট খবর এ পাসনা যে বীর যতগুলো জন্তু মকুরেন গ্রা অশিক্ষিত উপযুক্ত শিক্ষা এ আকুয়া পড়া চাওয়া খাওয়া মিটার সার্টিফিক তো রাজা মশাইয়া নির্দেশ অনুয়া জতো জন্তু কিন্তু আকরেন গ্রা স্কুলক হাতির গি তরুবেন গ্রা বানরেন গ্রা হরেন গ্রা হাঁড় গি জিরাপ যা কেক যতোর স্কুল ভর্তি কে কো মহা শুরুই না শুরুই না সর্বশিক্ষা অভিযান পড়া পড়াও যখন ফার্স্ট ইউনিট টেস্ট তিয়োগ না পরিক্ষা এমপর যে হাতির গি ফেলা চির ফেলা বাংলা দারি দাবজেক্ট ফেলকা হাতি মহা চিন্তারে রাওা তাই তো তাহলে চিকায় हाती तो दी मेदा मिट्टी भागे मचा ट्यूशन मास्टार पजाय हूँ ट्यूशन तो बस दाड़िया हती मिटे गिन्तिक गी गिद्री रे फास्ट साबजेक्ट पास हिंदा पढ़ाशुना सा कम्प्रोमाइज लेखा एक्म फास्ट उडुक ना रजाल उडोना और जतो जंतु गिद्हे को फेलका कोई हडुरन अक एकदम ते विराट मार मंच तल होना বিবিধ রকম গেস্ট কো আমন্তরণ হইনা হে নাকু বিরাট ধুমধাম কতে অনুষ্ঠান করাও কতে উনি হড়ুরেন গিদরে হটোরে একদম মেডেল কো হরো আদিয়া টপার টপার করনাই তো দারে দিজ সাবজেক্ট রে টপার করনা তো উনি মেডেল কো মাও দিয়া নোয়া জেলতে বাকি জন্তুকু তো প্রচুর কুরাঙাওনা তো তুকু গিদরে কো গিদরে পিছুরে উনা খটা হিয়ুকনা নুকু গিদরে পাস দিব কো পাস তরিকনা প্রচুর কো অপমানিত হইনা নন্ডা কিন্তু ফেলকaday হাকুরেন গিদরে হ सूधुमात्र दा र पायर सब्जेक्ट छा बाकी सब साबजेक्ट रेलका प्रनसीपाल हाकून गार्जेनए मतयना जे आम गाड़ी फाकी माज गाय क्लास रिगे बेह लगे एटेंडेंस कमायाट क्लास पांच मिनिट खी बताना हाकूते रंगवना ग्राद रंग कटोम को रो आदे गए गगो इन दो तो दा छाट क्लासरे बी तेह दाएंगे दो बंद कर गज गज ग

গ্রা বি উয়সা খরচাই উ সুময় এম তাহলে গ্রা দার সাবজেক্ট বা পাস দিই চি মনে করেন জমু আর দাঁড়া বার তখন হামা তুই লদাই আচ্ছা হাতি বইহা আপ মত জিনিস চিন্তাই আপরেন আর জিরা বইহা উট বই আবেন হটো হটগেন হটো যদি চট লেখাই তুললে আবেন কিন্তু মজ মজ সা আবেন দারে দিচ্ছ দরকার তো কাটি আর হাকু বইহা আমি চিকিৎসক দারে দা দিলে আপনার গ্রা স্কুল ভর্তানি পাইরায় সেনা পাইরায় উনি বিভিন্ন কমপিটানরে অংশগ্রহণ দা এবং আমার মান সমানের ঢে দাম দেশ বিদেশ নানা রকম মেডেল আপেত গা সব আলোপে পড়াও কোয়া গাড়ি যাহ স্কুলের মজকে আইকাওয়া যাহ স্কুল গিক সম্পূর্ণ বিকাশ ওনকান স্কুল ভর্তিয়ে পে মান তাহা ভর্তি লক্ষ্য সেচ হাতির গ্রা দারে তি আমাকে উঁ জিরাফের গ্রা আর চি তো জিনিস শিক্ষা শিক্ষা গি গ্রা অনুযায়ী শিক্ষা কারিকুলাম তৈরি আবুরেন প্রত্যেকটি গিদ্রের মধ্যে গিয়ে কিছু কিছু প্রতিভা উকুমি না আবু আকামি তো হুকুন ওনা প্রতিভা সেন্দ্রা উডুক সেন্দ্রা উডুক কাতে উঙ্কু উঙ্কা প্রশিক্ষণ মাও কোয়া সুযোগ মাও কোয়া তবে কে তো জীবনে উঙ্কু কো প্রতিষ্ঠিত দড়িয়া জোর জবস্তি কেতে কোনো জিনিস কোরা চুরু খাইদো হুইয়া কি উনি উকাড়া জিনিস কি বাই সাকসেস দড়িয়া প্রত্যেকটি বিষয় কি লাহা লেগি তো পড়াশোনা একান্ত দরকার মিনা ঠিক কথা কিন্তু ইনে সাও সাও তো উটার বিষয়ের ওকাটা বিষয়রে উনিয়া প্রতিভা তাই ওনাটা প্রতিভা বিকাশ লাগি। উনি উপযুক্ত পরিবেশ সাথে গড় সপ্তাহ এাই হো তবে কিন্তু জীবনের প্রতিষ্ঠিত দাঁড়িয়ে আর বাংলাদেশ লিখা সারা বছরে পড়া চালা হয়তো কোনো রকমে পাসা কিন্তু শিক্ষা কোনো মূল্য না। শিক্ষা যদি বাই আপনার দাঁড়া মন খুব কিন্তু বোঝা তো বাং উন্নতি দেয়া আর আবু গার্জেন কে জিনিস বুঝাও না যে গ্রা বু পড়াও চাই খুব ভাগে কথা কিন্তু গিটার বিষয়ের ইন্টারেস্ট ওকাটা বিষয় নিয়া প্রতীভা গুপস সুপ্ত প্রতীভা উডুক বিষয় নিয় উৎসাহ এমা অচ খেলাধুলার ভাগে আকয়োজন ছবি আঁকা অকয় সেই রে তো ওকাটা বিষয় পতি আচ্ছা অনিচ্ছা বাড়াই হোক শিক্ষা মা লি প্রত্যেকটি বিষয় বুঝাও লিগ্রিসে লিগ শিক্ষা মা লি শিক্ষা কম্পালসারি কিনা কিন্তু ইনসাথতে আয়া মনের মতো সাবজেক্ট আয়া মনের মতো বিষয় নিয়ে যদি বাই লাই তাহলে কিন্তু পড়াশুনা বোঝায় মনে হয় আর আবু সানরে পরিবেশ কিন্তু কালচার একদম বানুয় গ্রা স্কুল ভর্তি কাতি পায় পায় আর বাকি বিষয় নিয়ে চিন্তা ভাবনা সুময় গার্জেন বানুয় আর অকা হান আর কারণ থেকে আবরেন গ্রাউ পড়াশোনা করে অনেক উড়াশোনা বোঝা হিসাব মনে হয় লোক লহা দা কমপিটন বয়স পর্যন্ত বিষয় পড়া হোক পড়া থেকে হোক তারপর গুড়ি উনি গেছে পড়া প্রতি অনিয়হাত প্রথমত সাবজেক্ট প্রতির গার্জেন্ট নলেজের অভাব দ্বিতীয়ত গ্রা ভাষাগত সোমস্যা তো উ স্যার মধ্যে গ্রেফতার যখন স্কুল চালাউ ইচ্ছা অনিচ্ছা গুরুত্ব মানে গার্জেন দায়িত্ব চিকেন তাকুয়া যা জিনিস গ্রাই মনে কর ঠিকাছে ভুলা নয় না সুধ্রি ওই বিষয় নিয়ে বাবু চিন্তা ভাবনা লেন কিন্তু ভবিষ্যৎ আবু অন্ধরো বিষয় নিয়ে চদনা কমেন্ট বক্সে লাই তে মা এন জহার